আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন, হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা, হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন, এই দুর্বলতাই আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া, ভিটে ছাড়া করার জন্য বাধ্য করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন। এই দুর্বলতাই হিন্দুদের দেশ ছাড়া ভিটে ছাড়া করতে বাধ্য করেছে। আর এই কথা কে বলছেন? এই কথা বলছেন বাংলাদেশের চিন্ময় প্রভু। কারণ ওরা ভুক্তভোগী, আর এই ভুক্তভোগী হবার পর এটা ওনারা বুঝতে পেরেছেন, ঠিক পশ্চিমবাংলার হিন্দুদের মতো। পশ্চিমবাংলার হিন্দুরাও সবাইকে ভোট দেয়, কারণ হিন্দুরা উন্নয়ন চায়, ভাবে যে যারা ভালো কাজ করবে তাদের ভোট দেব। কিন্তু ভালোর দিন চলে গেছে। বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের প্রধান মুখ ইসকন পুণ্ডরীক ধামের সভাপতি চিন্ময় কৃষ্ণ দাস চিন্ময় প্রভুকে বাংলাদেশের গ্রেফতারের ঘটনা নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিঃশর্তে মুক্তির দাবি শুভেন্দুর, না হলে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে কোনো পরিষেবা দেয়া হবে না বাংলাদেশকে। দেখুন কি বলল শুভেন্দু অধিকারী।
আমরা সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।